তাহলে আপনি তো কোনো পণ্যের চালান দেখাতে পারছেন না। এই যে বাসি পণ্য রেখেছেন, চালান দেখাতে পারছেন না, এক নাম্বার। দুই নাম্বার, কোথাও কোনো মূল্য ঘোষণা দেন নাই, মেয়াদ ঘোষণা দেন নাই।
জি স্যার।
আপনি এই যে বাসি খাবারগুলো রেখে দিয়েছেন, বাসি মিষ্টি, দই, রসমালাই, কোথাও কোনো মেয়াদ নাই।
স্যার ওটা মানে আমাদের,
এই যে কেকগুলো বানিয়েছেন, বাচ্চারা খাবে এগুলো, এটার কোনো মেয়াদ নাই, কিছু নাই।
জি স্যার,
বন্ধ করছেন কেন?
বন্ধ করছি না
আসেন, এদিকে আসেন। বসে আছে ভিতরে।
স্যার, মৌমাছি স্যার।
এগুলো কত করে বিক্রি করেন?
তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা
কোথাও তো দাম তো কোথাও লেখা দেখছি না,
স্যার। রেট লাগানো হয় না
হয়নি। এগুলো চালান আছে আপনাদের কাছে? আজকে কি কি পণ্য আসছে খাবার? ওই দেখেন, ওই যে মাছি বসে আছে। একটু চালানটা একটু আমাদেরকে দেখান, আজকে কি কি আসছে আপনাদের আইটেম। কিচ্ছু নাই। এই যে এগুলো তো পুরাতন আছে, আপনার চালান আছে?
স্যার, একটু আগে হাতে ছিল কিন্তু কালকে স্যার।
পাচ্ছেন না। এগুলো কবেকার বলেন তো?
কোনটা স্যার? এটা কালকে স্যার।
এগুলো মেয়াদ দেন না কেন? এই যে এগুলো তো পুরাতন বোঝা যাচ্ছে। ওই যে একটা কেক নিয়ে আসেন তো, ওই যে কেকগুলো দেখছি, এটার ডেট কবে দিয়েছেন দেখি একটু নিচে। ডেট তো নাই,
এগুলো মানে
কোথায় নাই তো ডেট?
ছয় তারিখ স্যার,
ওইটা তো কোনো উৎপাদন তারিখ কবে
স্যার ছয় তারিখে আসছে, মানে এটা
আর ভালো থাকবে কতদিন সেটা তো লেখা নেই।
চার দিন
এগুলো কিচ্ছু হয়নি আপনাদের, কি বলছি বুঝতে পারছেন? এখানে কি হিসেবে আছেন?
স্যার, স্টাফ।
তাহলে আপনি তো কোনো পণ্যের চালান দেখাতে পারছেন না। এই যে বাসি পণ্য রেখেছেন, চালান দেখাতে পারছেন না, এক নাম্বার। দুই নাম্বার, কোথাও কোনো মূল্য ঘোষণা দেন নাই, মেয়াদ ঘোষণা দেন নাই।
জি স্যার, জি স্যার।
আপনি এই যে বাসি খাবারগুলো রেখে দিয়েছেন, বাসি মিষ্টি, দই, রসমালাই, কোথাও কোনো মেয়াদ নাই।
স্যার ওটা মানে আমাদের, জি স্যার, জি স্যার।
এগুলো কি অন্যায় হয়েছে? এগুলো কি করতে হবে এখন থেকে?
স্যার এটা আপনি দেখেন, আপনি যেটা ভালো মনে করেন স্যার।
আপনাদেরকে এগুলো সব নিশ্চিত করতে হবে। আজকেই আপনারা সব দাম বসাবেন, তার মালিককে বলবেন যে এগুলো মেয়াদ বসাতে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
ভোক্তাকে এটা জানতে হবে কোনটার কত দাম, কতদিন ভালো থাকবে, এটা তার জানার অধিকার আছে।
জি স্যার,
এই যে কেকগুলো বানিয়েছেন, বাচ্চারা খাবে এগুলো, এটার কোনো মেয়াদ নাই, কিছু নাই।
জি স্যার।
আমি যদি বলি এটা তিন দিন আগের, আপনি তো কোনো প্রমাণ করতে পারবেন না, আপনি চালানও দেখাতে পারছেন না।
স্যার ছয় তারিখের মধ্যে
এই সব কিছুর দাম বসাতে হবে, মেয়াদ বসাতে হবে। কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার,
আজকে আপনাকে সতর্ক করা হলো, মাত্র পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করলাম।
জি স্যার।